সম্মানিত বগুড়াবাসী, শহীদ জিয়াউর রহমানের জন্য আমি মন থেকে দোয়া করছি, আল্লাহ যেন তাকে শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করে, তার জীবনের যে ভালো কাজগুলো আছে আল্লাহ যেন কবুল করে। মানুষ হিসাবে অন্যায় কম বেশি সবার আছে, আল্লাহ যেন নিজ গুণে মাফ করে দেন। তার স্ত্রী যাকে এক কাপড়ে এই ফ্যাসিস্ট হিংসার বশবর্তী হয়ে এক কাপড়ে বের করে দিয়েছিল 40 বছরের বসবাস করা বাড়ি থেকে। ম্যাডাম খালেদা জিয়া ওই দিন যা ক্রন্দন করেছে, আমি কয়েকদিন আগে ওনার বাবার বাড়ি ছিলাম ফেনী, ওনার বাবার গ্রামে, ওখানে গিয়ে দোয়া করেছিলাম যে আপনার ফেনীর জামাই শহীদ জিয়া, আর এটা তো তার শ্বশুর বাড়ি। ম্যাডাম খালেদা জিয়া ওই দিন যা ক্রন্দন করেছিল, তামাম দুনিয়া কেঁদেছে তার কান্না দেখে। আর এই রাক্ষসী মহিলা বসে বসে হাসতেছে। তামাম দুনিয়া যেখানে এনার কান্না দেখে ক্রন্দন করে, আফসোস করে, আর ও ভিডিও দেখে দেখে হাসে। গতকালকে আমি সাতক্ষীরা ছিলাম, কত মানুষের বাড়ি ঘর বুলডোজার দিয়ে একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন। পৃথিবীতে যতটুকু করবেন অতটুকু আপনার উপরে আল্লাহ শোধ নেবে, তারপর আপনার মরণ হবে। 13 সালে আপনি ভেঙেছিলেন, মাত্র কয় বছরের ব্যবধানে এখন দেখেন আজাবুল বুলডোজার নাজিল হয়েছিল এই ফেব্রুয়ারির 5 তারিখে। আজাবের নাম কি? আজাবুল বুলডোজার, একেবারে মিশিয়ে দিয়েছে মাটির সাথে। এটা শুধু মিশিয়ে শেষ করে দিয়েছে, ঝামেলা যারা করেছিল এর পরবর্তীতে অপারেশন ডেভিল হান্ট আরম্ভ হয়েছিল। এটা আর একটা গজব, যৌথ বাহিনী এটা আরম্ভ করেছিল। যৌথ বাহিনী দেখলে মমিন যারা তারা খুশি হয়, যারা নিরপরাধ মানুষ তারা খুশি হয়, আনন্দ পায়। আর যারা খুনি, যারা জালেম, যারা দুর্নীতিবাজ, এদের সবচাইতে বেশি ঝামেলা হয়। এই জন্যে ফেব্রুয়ারির 5 তারিখের পর থেকে ডেভিল হান্ট চলছে, শয়তানের খোঁজে। এটা মমিন যারা, নিরপরাধ যারা, তাদের কোনো চিন্তা আছে? বলেন, চিন্তা কাদের? যারা খুনি, যারা 2732 জন মানুষকে খুন করেছে আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত, 34,000-এর উপরে যারা মানুষকে পঙ্গু করে হাসপাতালে এখনো ফেলে রেখেছে। এটা বিশাল বোঝা দিয়ে গেল এই মহিলা আমাদের। এই বোঝা টানতে এখন এই দেশের আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের এবং ঋণের বোঝা দিয়ে গেছে।
এই দেশে এখন কেউ জন্ম নিলে কমপক্ষে 1,10,000 টাকা তার মাথার উপরে ঋণ। এটা আপনি দিয়েছেন। যদি আগের থেকে চলে যেতেন, স্বামীর বাড়ি তো যাবেনই, আগের থেকে চলে গেলে অন্তত আমাদের এই ঋণটা হয় না। যত টাকা মারিং কাটিং হয়েছে বলে সব আমরা বানিয়েছি বাবার টাকায়। কি বাবার টাকায় বানালেন? পদ্মা সেতু যে খরচ করে বানিয়েছে, চারটা বানানো যেত ওই টাকা দিয়ে। কি কথা বলছেন না কেন? এই যে পাবনা রূপপুরের যে বিদ্যুৎ তাপ বিদ্যুৎ কেন্দ্র, এই জায়গা থেকে 82,000 কোটি টাকা ওনার বোন মারিং কাটিং করেছে। 2-3 দিন আগে একটা ভিডিও লিখেছেন না, উনি বলছে যে আমারে মানুষ শুধু গালি দেয়, দোষ কি শুধুই আমার, আমার বোন কিছু করেনি? আপনার বোনও করেছে, শুধু আপনার বোন না, আপনার বোনের মেয়েও করেছে। এই কথা বলে না কেন? শেখ পরিবারের একটা মানুষকে দেখান, ওদেরকে যে মানুষ ধোয়া তুলসী পাতা বলে, একটা মানুষকে দেখান যে তার গায়ে কোনো কাদা নেই। এত কাদা লেগেছে যে সাফ করতে গেলে বাংলাদেশে সব পানি লাগবে এখন।